হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আমার চ্যানেল মেলবংয়ে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আগের দিন তো তোমরা দেখলেই আমরা মাছ ধরে বাড়ি ফিরছিলাম। বাড়ি ফিরতে ফিরতে বেশ অনেক রাত্রির হয়ে গেল, প্রায় 8টা বেজে গেছিল। আর ফিরে এসেই গরম গরম পকোড়া আর চা নিয়ে আমরা বসে পড়েছিলাম। তোমরা তো দেখলেই আমরা 3টে মাছ পেয়েছিলাম। ঠিক হলো স্যালমন মাছটা রান্না করব না, এটা আমরা 3 ভাগে ভাগ করে সবাই নিয়ে নেব। আর আজকে রান্না করব শুধু Trout মাছগুলো। স্যালমনকে ফিলে বার করতে গিয়ে প্রথমে একটু বেগ পেতে হলেও আলটিমেটলি পেরেছিলাম করতে। আরমানি অন্যদিকে ওর বাবার সাথে খেলতে ব্যস্ত ছিল আর আমরা টেবিলের মধ্যে গল্প করছিলাম। মাছগুলোকে আবার একবার ভালো করে ধুয়ে নিয়ে মুছে নিয়েছিলাম, দিয়ে মাছের দুদিকে এরকম করে স্লিট দিয়ে দিয়েছিলাম যাতে যে মশলাটা মাখানো হবে সেটা ভেতর অবধি ঢুকে যায়। বেশ কিছুটা রসুন কুচিয়ে নিয়েছি, সাথে অল্প পেঁয়াজ, লেবু আর পার্সলে পাতা। একটা ছোট বাটিতে কিছুটা তেল নিয়ে তার মধ্যে কিছুটা রসুন কুচি, নুন, গোলমরিচ গুঁড়ো আর অল্প পার্সলে পাতা দিয়ে একটা মিশ্রণ বানিয়ে এইভাবে মাছের ভেতরে এবং বাইরে ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাছের ফ্লেভারটা যাতে ভালো হয় তাই মাছের পেটের মধ্যে কয়েকটা লেবু এবং কয়েকটা পেঁয়াজ গুঁজে দিতে হবে। এইভাবেই দুটো মাছকে আমরা রেডি করে নিয়েছি। এবার ওভেনে ঢোকানোর পালা। ওভেনটাকে ভালো করে প্রিহিট করে নিয়ে তারপর 200 ডিগ্রিতে এক পাশটা 10 মিনিট এবং অন্য পাশটা 10 মিনিট দিলেই কিন্তু মাছ রেডি হয়ে যাবে। তাও লাস্টে সর হওয়ার জন্য তোমরা কাঁটা চামচ দিয়ে ভুঁকিয়ে একটু দেখতে পারো মাছ তোমাদের রেডি হয়েছে কিনা। আমাদের কিন্তু মাছটা রেডি হয়ে গেছে। মাছের সাথে খাওয়ার জন্য বানিয়েছিলাম কিছুটা হার্ব রাইস আর কিছুটা সটে ভেজিটেবল। ছজনের জন্যই দুটো মাছ এনাফ, বেশ ভালোভাবেই রাত্রিরের খাওয়াটা হবে। ও তার সাথে কিছুটা হোয়াইট সসও বানিয়েছিলাম যাতে মাছটার সাথে খেতে খুব সুন্দর লাগে। সব মিলিয়ে রাতের খাবারটা কিন্তু আমরা ভালোই এনজয় করলাম। Good morning. কালকে রাত্রিরের বাড়ি যাওয়া হয়নি, খেয়ে দিয়ে উঠতে আমাদের প্রায় রাত্রির 11টা বেজে গেছিল। সকালে উঠেই ভেবেছিলাম পালাবো, কিন্তু তার হলো না। মনীষা এখন পোহা বানাবে। আমরা সবাই মিলে বসে টেবিলে যখন সকালে চা খাচ্ছি, আরমানি তখন এইভাবে বসে টিভি দেখছে। ওর মাথায় ঝুঁটি বেঁধে দেওয়া হয়েছে, সেই জন্য ওকে দেখতে খুব কিউট লাগছে। পোহাটা আমাদের বাড়িতে সেরকম হয় না। আজকে দেখি মনীষা কিভাবে বানাচ্ছে, তাহলে আমার রেসিপিটাও শেখা হয়ে যাবে। পরে তাহলে বাড়িতে দরকার হলে আমি কখনো পোহা বানিয়ে খেতে পারবো। ছোটবেলায় আমি চিড়ের পোলাও খেতে খুব ভালোবাসতাম, সেই রেসিপিটা এর থেকে একটু আলাদা, সেখানে কারি পাতা দেওয়া হতো না। তেলের মধ্যে এই জিরে, আদা আর এই কারি পাতার গন্ধটা যা সুন্দর লাগছে না, অসাধারণ একটা গন্ধ বেরিয়েছে।
ওগুলো ভালো করে ভাজা হয়ে গেলে পেঁয়াজটাও দিয়ে দিল, আর তারপরে দিল কিছুটা টমেটো। আলুগুলো আগে থেকেই সেদ্ধ করে রাখা ছিল, সেগুলোও দিয়ে দেওয়া হলো। তারপর দেওয়া হলো কিছুটা হলুদ গুঁড়ো। এরপর মশলাটাকে অনেকক্ষণ ধরে ভালো করে ভাজা হলো। আলুগুলোকেও ছোট ছোট টুকরোতে ভেঙে নেওয়া হলো। তারপর দিয়ে দেওয়া হলো ফ্রোজেন মটরশুঁটি। সব কিছু যখন ভালো করে ভাজা হয়ে গেল, তারপর দিয়ে দেওয়া হলো চিড়েটা। চিড়েটা আগে থেকেই ভালো করে ধুয়ে রাখা হয়েছিল এবং সেটা নরম হয়ে গেছে। এরপর আস্তে আস্তে সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়েই রেডি হয়ে গেল আমাদের চিড়ের পোলাও। জিনিসটা কিন্তু বেশ সহজ এবং যা সুন্দর গন্ধ বেরিয়েছে, খেতেও মারাত্মক ভালোই হবে। লাস্টে দিয়ে দেওয়া হলো কিছুটা ধনেপাতা। এইবার একে একে পরিবেশনের পালা। দেখো কি সুন্দর ঝরঝরে পোহা কিন্তু আমাদের রেডি হয়ে গেছে। উপর থেকে দিয়ে দেওয়া হচ্ছে কিছুটা ঝুরি ভাজা। ঝুরি ভাজা দিয়ে খেলে বেশ একটা ক্রাঞ্চি ব্যাপারও থাকবে পোহার মধ্যে। একে একে আমরা সবাই বসে পড়লাম টেবিলে পোহা খেতে। পোহাটা খেতে জাস্ট অসাধারণ হয়েছিল। আমি তো একবারের জায়গায় দু দুবার নিয়ে খেলাম, আর ঠিক করলাম আজকে দুপুরে আর লাঞ্চ করব না, এত সুন্দর বানিয়েছিল মনীষা। এই দুদিন আমাদের যা ভালো খাওয়া দাওয়া হলো আর সবাই মিলে একসাথে থেকে উইকেন্ডটা কিন্তু আমাদের জমজমাট কাটলো। এই রকম উইকেন্ড যদি মাঝে মাঝে কাটানো যায় বেশ ভালোই হয়। তারপর আমরা রেডি হয়ে বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। সকাল থেকে আকাশের মুখ ভার, বেশ বৃষ্টিও পড়ছে। সঞ্জীব আমাদের গাড়ি করে স্টেশন অবধি ছেড়ে দিল। ওদের বাড়ি থেকে স্টেশনটা খুব বেশি দূরে নয়, এই 1-1.5 কিলোমিটার হবে। আজ রবিবার, ছুটির দিন, তাই ট্রেন একেবারেই ফাঁকা, কয়েকজন লোকই শুধুমাত্র বসে আছেন। ট্রেন ছেড়ে দিল। চারপাশের প্রকৃতি দেখতে দেখতে প্রায় বাড়ির দিকে পৌঁছেই গেলাম। এই ট্রেনের জার্নিটা যেন আমার কাছে সবথেকে প্রিয়, বাস কিংবা গাড়ির থেকেও প্রিয়। আমরা সাদার্ন ক্রস স্টেশন পৌঁছেই গেলাম। আজকে সাদার্ন ক্রস স্টেশনও ফাঁকা, রবিবার তো, তাই বলে যাত্রীর আনাগোনা সেরকম নেই। এই দুদিন এত সুন্দর করে কাটিয়ে এবার আবার যে যার জীবনে ফিরে যাওয়া। চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে পরের কোনো ভিডিওতে। আজকের এই ভিডিওটা কেমন লাগলো তা কিন্তু আমাকে অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেল যদি তোমাদের ভালো লাগছে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করো। আমার ভিডিও তোমাদের ভালো লাগলে কাছের বন্ধুদের সাথে শেয়ারও করতে পারো। আজ তাহলে চলি, সবাই খুব ভালো থেকো, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।